আজকে আমরা জানব পহেলা বৈশাখের আদ্যপান্ত সম্পর্কে, কেন আমরা পহেলা বৈশাখ পালন করি সেই সম্পর্কে বিস্তারিত জানব এই পর্বে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পহেলা বৈশাখ হলো বাংলা নববর্ষ, যা বিশ্বব্যাপী বাঙালিরা উদযাপন করে। বাংলাদেশ চোদ্দোই এপ্রিল এবং ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড এবং আসামে পনেরোই এপ্রিল ছুটির দিন হিসেবে দিবসটি পালিত হয়ে থাকে। এটি বসন্তকালীন ফসলের উপর নির্ভর করে একটি উৎসব, যা বাংলা ক্যালেন্ডারের নতুন বছরের প্রথম দিনকে চিহ্নিত করে। পহেলা বৈশাখ সম্পর্কে জানতে আমাদের অবশ্যই পেছনে যেতে হবে। পেছনের ইতিহাস সম্পর্কে আমরা যেটা জানি, মুঘল শাসন আমলে কর আদায় ইসলামী হিজরি ক্যালেন্ডার অনুসারে পরিচালিত হতো, যা একটি চন্দ্র ক্যালেন্ডার যা সৌর কৃষি চক্রের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। এই বৈষম্য দূর করার জন্য বাঙালিরা পহেলা বৈশাখ প্রবর্তন করে, যার ফলে মুঘল সাম্রাজ্যের বঙ্গাব্দ নামে পরিচিত বাংলা ক্যালেন্ডারের বিকাশ ঘটে, যা আকবরের অধীনে কর আদায় সংস্কারের ঘোষণা প্রতিনিধিত্ব করে। এর উদযাপন পুরাতন ঢাকার মাহির ফরাস সম্প্রদায়ের ঐতিহ্যের মধ্যে নিহিত। অন্যান্য ঐতিহাসিকরা বাংলা ক্যালেন্ডারকে সপ্তম শতাব্দীর বাংলারি বাঙালি রাজা শশাঙ্কর কাছে দায়ী করেন। বর্তমানে এটি বেশিরভাগ উদযাপনকারীদের জন্য একটি ধর্মনিরপেক্ষ ছুটি এবং বিভিন্ন ধর্ম ও পটভূমির লোকেরা এটি উপভোগ করে। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা এবং পারিবারিক সময় কাটানোর মাধ্যমে উদযাপিত হয়। নববর্ষে বাঙালিদের ঐতিহ্যবাহী শুভেচ্ছা হলো বাংলা নববর্ষ বা শুভ নববর্ষ। বাংলাদেশে উৎসবমুখর মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু করা অনুষদ কর্তৃক আয়োজিত এই উৎসবকে মানবতার সংস্কৃতির ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। দিনে দেশের বিভিন্ন জায়গায় মেলা বসে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। দর্শনীয় স্থানগুলোতে অনেক মানুষের সমাগম ঘটে, মনে হয় যেন এক মিলন মেলা। তো পরিশেষে আমরা বলতে পারি, বাংলা নববর্ষ মানে নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন স্বপ্ন আর প্রিয়জনকে জানানোর শুভেচ্ছা বার্তা। গৃহস্থালী থেকে ব্যবসা, স্কুল থেকে অফিস, সবখানে পালিত হয় এই দিনটি আনন্দ, ভোজন আর ঐতিহ্যের মাধ্যমে। আলপনা, পান্তা ইলিশ, মঙ্গল শোভাযাত্রা সব মিলিয়ে বৈশাখের প্রথম দিনটি হয়ে ওঠে অনেক প্রাণবন্ত। তো বন্ধুরা, আপনারা যদি এরকম নিত্য নতুন ডকুমেন্টারি ভিডিও দেখতে চান, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।